নমস্কার, আমার বাস্তব জীবন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের গল্পটা একটু ভিন্ন ধরনের। বাস্তবে এই গল্পের বহুত মিল দেখে বা বহুত উদাহরণ আছে দেখে আমাকে অনেকটাই অনুপ্রাণিত করেছে বলে আপনাদের সামনে তুলে নিয়ে আসলাম এই গল্পটি। আমার কিছু নিজের চোখে দেখা, গল্পে পড়া এবং শোনা, টেলিভিশন মাধ্যমে দেখা, সবটাই মিলিয়ে এই গল্পটা। আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, এই গল্পটি বহুত মূল্যবান, একটু ধৈর্য ধরে ভিডিওটি না কেটে আপনারা গল্পটি পুরোটা শুনবেন, জীবনে চলার পথে অনেক কাজে লাগবে আশা করি। গল্পটি হলো জীবনে বাঁচার জন্য অনেকটাই যে কোনো মানুষকে মোটিভেট করবে। কীরকম গল্পটি? কথাটা হলো, একটি মানুষের দুবার মৃত্যু হয়। শুনেছেন এরকম কোনো কথা? একটি মানুষের দুবার মৃত্যু হয়, সেটা আবার কীরকম কথা? হ্যাঁ বন্ধু, একটি মানুষের দুবার মৃত্যু হয়। কীরকম? আমরা পৃথিবীতে জন্মাবার পরে সবাই জানি এক না একদিন পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। কেউ চল্লিশ বছর, কেউ পঞ্চাশ বছর, কেউ দশ পাঁচ বছর হয়, কেউ একশো বছর, কেউ একশো দশ বছরও বেঁচে যায়। কিন্তু অরিজিনালি বাঁচা যে একটা সময়, সেটা হচ্ছে আপনার শিশুকাল থেকে ফর্টি ইয়ার্স অবধি। তারপরে কিন্তু জীবনকে বয়ে নিয়ে বেড়াতে হয়। এবার বলবেন কীরকম, এবং একটি মানুষের দুবার মৃত্যু হয় কি করে? এই পৃথিবীতে বহু মানুষ আছে নানা রকম সমস্যার সম্মুখীন হয়েছে, বহু মানুষ, কেউ জয় করছে, কেউ হেরে যাচ্ছেন। যিনি হেরে গেলেন তার ওখানেই the end জীবনের। তো ওটা একটা মৃত্যু। কীরকম মৃত্যু আমি বুঝিয়ে বলছি। আর অনেক মানুষ আছে লড়তে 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 সারা জীবন যুদ্ধ করতে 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 একের পর এক যুদ্ধ জয় করে অন্তিম টাইম অবধি চললেন। তারপরে হয়তো পৃথিবীতে তার নিয়তি সময় চলে এসে যায়, উনি পৃথিবীর মায়া ত্যাগ করতে হয়, স্বাভাবিকভাবে চলে যায়। এই এক মৃত্যু। প্রথম মৃত্যুটা কীরকম? প্রথম মৃত্যুটা জীবনে অনেকেই লড়াই করতে চায় না। কেউ পৈতৃক সম্পত্তি, কেউ বাবার ব্যবসা, কেউ দাদার ব্যবসা, কেউ একটা ভালো চাকরি পেয়ে গেল, পরে পাওয়া কিছু জীবন পেল, এই তো বেশ ভালো আছি, আত্ম অহংকারে ডুবে নেচে কুদে বেরোবো, কোনো সমস্যার সম্মুখীন হব না এবং সমস্যার যদিও পড়ি তা থেকে ফেস করব না, সেই মুহূর্তে হেরে যাব।
পৃথিবীর বুকে যারা লড়াই করে জীবনে বাঁচার জন্য লড়াই করে বেঁচে আছে, তারাই কিন্তু প্রকৃত মানুষ। কারণ কি বলুন তো? তিনি যা একটা জিনিস জেনে নিয়েছেন, পৃথিবীতে যেদিন এসছি কিছু নিয়ে আসিনি, আমাকে এখানে সব কিছু করতে হবে এবং যতদিন আমি থাকব ততদিন আমার যা করণীয় আমার এই কাজ করতে হবে। তাই সে নিত্য নতুন জীবনের সাথে লড়াই করে, লড়াই করেই বেঁচে এসছে এবং পড়ে পাওয়া জিনিসটাকে বড় মনে করেনি এবং যার ভিতরে আকাঙ্ক্ষা থাকে যে না আমি ওই এই যুদ্ধটা জয় করব। দেখুন, তার একটা উদাহরণ দিই। হিমালয় পর্বতে সবাই কিন্তু চূড়ায় যায়নি, পর্বতশিখা সবাই জয় করতে পারেনি। যার মধ্যে আগ্রহ থাকে, যার মধ্যে জেদ থাকে, সেই কিন্তু এভারেস্ট জয় করেছে এবং সেগুলো হাতে গোনা লোক। একশো চল্লিশ কোটি ভারতবাসীর মধ্যে কজন লোক এভারেস্ট জয় করেছে ভাবুন। আপনি কেন করেননি? আপনি ছোটোর থেকেই ভেবেছেন ওটা আমার কাজ না, আমি পারবো না, আপনি হেরে গেছেন, তার জন্যই আপনি ওখানে যেতে পারেননি। কিন্তু অতি সাধারণ ঘরেরও খোঁজ নিয়ে দেখুন, আমি তাদের ডেটা এখন নিয়ে বসিনি এখানে, আর তাদের ডেটাটা নিয়ে আমার গল্প না, তাই বলছি না। আপনি খোঁজ নিয়ে দেখুন, অতি সাধারণ ঘরেরও কেউ না কেউ এভারেস্ট জয় করেছে। শুধু সচিন তেন্ডুলকারের ছেলে যদি সচিন তেন্ডুলকারই হবে এরকম যদি হতো, তাহলে সচিনের ছেলের আজকের এই অবস্থা হতো না। তাই লড়াই করার জন্য প্রস্তুত থাকুন। এবার বলছেন যে আমি যে প্রথমেই বললাম গল্পের শুরুতে যে দুবার মৃত্যু হয়, একটা গল্প বলি। আমার জানাশোনা এক ব্যক্তির ক্যান্সার আক্রান্ত হয়, তখন তার বয়স এই ধরুন ফর্টি টু। তার ছেলে রয়েছে, মেয়ে রয়েছে, হাজব্যান্ড রয়েছে, সবই রয়েছে। থাকাকালীন ডাক্তার যখন তার পরীক্ষা নিরীক্ষা করে বলে দিল আপনি ক্যান্সার আক্রান্ত, আপনি বেশি দিন বাঁচবেন না, আপনি বড় জোর তিন মাস, আর যদি আপনি ভালো করে ট্রিটমেন্ট ট্রিটমেন্ট চলতে থাকে ছ মাস। ওই ব্যক্তি কিন্তু ভেঙে পড়েনি শুনে। তার বাড়ির টোটাল ফ্যামিলি কান্নাকাটি জুড়ে যেন সব কিছু শেষ এরকম অবস্থা, কিন্তু উনি কিন্তু ভাঙেনি, উনি হাসি মুখে ক্যান্সারকে জয় করেছে। কীরকম? হ্যাঁ চলো ঠিক আছে, পৃথিবীতে তো আমি একা ব্যক্তি নয়, অনেক ব্যক্তি আছেন যিনি এই রোগে আক্রান্ত হয়। দেখুন, মহিলা কিন্তু সাধারণ ঘরের ছিলেন না, ওনার মোটামুটি নিজের নামে অনেক সম্পত্তি ছিল, ব্যাংক ব্যালেন্সও টুকটাক ছিল, অনেক কিছু ছিল। থাকাকালীনও উনি ভেঙে পড়েনি যে আমি এসব ছেড়ে চলে যাব।
উনি মন থেকে ধরে নিয়েছে, না আমি এত তাড়াতাড়ি যেতে পারি না, আমি এত তাড়াতাড়ি যেতে পারি না, ডাক্তার বলেছে তো কি হয়েছে। বহু মানুষেরই এই রোগ অজান্তে রয়েছে অনেকের শরীরে, আর যার আক্রান্ত পুরো দমে করেছে সে জানতে পেরেছে ডাক্তারের মাধ্যমে, তো বেঁচে আছে। তো আজ আমি বেঁচে আছি, তো তিন মাস ডাক্তার বলেছে তো আমি এক্ষুনি মরে যেতে পারি। তিন মাসটা মানে আমার কাছে নব্বই দিন সময়, এই নব্বই দিনে আমাকে কিছু করতে হবে। কি করতে হবে? উনি ঠিক মতন ট্রিটমেন্ট, ডাক্তারি ওষুধ, মেডিসিন যা নেওয়ার তাই নিচ্ছে এবং নিজের সেবা যত্ন সব কিছু করছে। মনোবলটাকে কিন্তু উনি চাঙ্গা রাখছে, না আমি এত তাড়াতাড়ি পৃথিবী ছেড়ে যেতে পারি না, যাব না। উনি বিষয় সম্পত্তি কোথায় কি করতে হবে না করতে হবে সব ওনার ডায়েরিতে লিখছে, লিখে রেখে যাচ্ছে, কাকে কি দেবে না দেবে, ওনার যাওয়ার পরে কি হতে পারে না হতে পারে, সব বিষয় আশায় সব। ফ্যামিলির লোক দেখে মন ভেঙে যাচ্ছে, কিন্তু ওনার মন ভাঙেনি। উনি পনেরো দিন পর পর যখন হসপিটালে যেতেন, হসপিটালে ওনাকে এক দুদিন থাকতে হতো কেমোথেরাপি নিতে। তখন আশেপাশে যেসব রুগী পেশেন্টরা বসে থাকতো ওনাকে দেখে মোটিভেট পেত, বাঁচার ইচ্ছা জাগতো। কারণ কি জানেন, উনি ওই তিন মাস পেরিয়ে তিন বছর হয়ে গেছে, তখন উনি বেঁচে আছেন। উনি তখন ওনার বেঁচে থাকার গল্পটা ওইসব পেশেন্টদের সাথে শোনাতো এবং তারা তাতে উৎসাহ হয়ে উজ্জীবিত হতো, না আমরাও তাহলে চেষ্টা করলে বাঁচব। এটাকেই বলে, ডাক্তার যেদিন ওনাকে বলেছে ক্যান্সার হয়েছে, সেদিন যদি উনি ভেবে নিতেন পৃথিবীর বুকে আমার সব শেষ, আমার আর কিছু নেই, উনি হয়তো তিন মাসের জায়গায় দেড় মাসে মারা যেতেন। কিন্তু উনি তিন বছর হয়ে গেছে, তাও উনি মারা যাননি, এখনও বেঁচে আছেন। এরপরে আরও দীর্ঘ সময় কাটতে কাটতে এখনও বারো বছর হয়ে গেছে, এখনও উনি জীবিত আছেন। এবং উনি ঘরে বসে অবসর টাইমে উনি কবিতা লেখেন, এখনও খুব সুন্দর সুন্দর গল্প লেখেন এবং আগামী দিনে মানুষকে বাঁচার অনেক motivation কথাবার্তা বলেন, ভয় দেখায় না, মানুষকে যুদ্ধে জয় করতে হবে কীভাবে সেই গল্পই উনি বলেন মানুষের সাথে। এইভাবে আজও উনি বেঁচে আছেন। আরেকটি কথা বলি, আমার পাড়ার একটি মেয়ে সদ্য মাধ্যমিক দিয়েছে, এটা একদম আমার নিজের চোখে দেখা গল্প। সেই মেয়েটির বাবা মা খুব দেখতে সুন্দর, মেয়েটিকে একমাত্র মেয়ে, বাবা মা খুব ভেঙে পড়েছিলেন যে কি হবে। তো অনেক চিকিৎসার অনেক খরচ, উনি সরকারের কাছে সব রকম আপিল টাপিল করেছিলেন, পাড়ার লোক অনেক রকম ফোনে টোনে টেলিভিশনে অনেক রকম রকম পদ্ধতি গ্রহণ করেছিলেন এবং কি উনি বাড়িটা অবধি বিক্রি করে দেবেন ভেবেছিলেন। যাই হোক, আমি শর্টে খুব বলছি, গল্প বললে সারাদিন লেগে যাবে। যাই হোক, ওনার অর্থ কিছু কালেকশন হয় এবং উনি হসপিটালে ট্রিটমেন্ট করায় এবং ডাক্তার কিন্তু ঠিক এই পেশেন্টটাকে বলে দিয়েছিল তিন তিন মাস। কারণ কি জানেন, ওর প্রথম টিউমার ধরা পড়ে পেটে, অপারেশন করে, দু কেজি ওয়েটের টিউমার বের হয়। অপর সেটা যখন বায়োপসি করতে দেয়, দেখে যে ক্যান্সার আক্রান্ত। তারপরে আবার ওইটা অপারেশন করার পরে যখন আবার কেমন তেমন নিয়ে ঠিকঠাক হয়, হলে পরে সুস্থ করে বাড়ি পাঠায়, আবার ঠিক ওই পরিমাণের টিউমার হয়ে যায়। এইটা দেখে ডাক্তার তখন ডিক্লিয়ার দিয়ে দেয়, অসম্ভব ব্যাপার, বাঁচানো সম্ভব না, চেষ্টা করে যান, সবটাই উপরওয়ালার হাতে, একই কথা বলে। ওই মেয়েটিও জীবনের বাঁচার ইচ্ছা নিয়ে অনেক লড়াই করে, ওর বাবা মাও লড়াই করে। মেয়েটি আজকে সুস্থ এবং সম্পূর্ণ নির্মূল। আমি খুব সংক্ষিপ্ত করে বললাম। এবং এখন মেয়েটি কলেজে যায় এবং আট দশজনের মতো স্বাভাবিকভাবে ঘুরে বেড়ান। এই একটি কথা। আপনারা যুবরাজ সিংয়ের কথাও জানেন। যুবরাজ সিং যে ক্রিকেটার, যে আমাদের ওয়ার্ল্ড কাপ এনে দিয়েছে, সে খেলতে খেলতে রক্তবমি করে ফেলেছিল। সেও কিন্তু পৃথিবীর মায়া ছাড়তে পারেননি এবং নিজের সাথে লড়াই করেছেন এবং ক্যান্সারের সাথে লড়াই করে ট্রিটমেন্ট করে আজ সুস্থ, এখনও স্বাভাবিক জীবনযাপন করছে। তাই বলি বন্ধু, গল্পটা শোনানোর মানেটা হচ্ছে এই, শুধু এই ক্যান্সার আক্রান্ত বলে না, আমরা অনেক সময় দেখা যায় অনেক ব্যবসা করতে দেউলিয়া হয়ে যাই, অনেক প্রেমে আঘাত খাই, অনেক ফ্যামিলির সাথে নানা রকম কাণ্ড ঘটে, ঘটলে পরে হয়তো ফ্যামিলির থেকে বিতাড়িত হতে হয়, হলে পরে এতটাই ভেঙে পড়ি, কেউ সুইসাইডের রাস্তা দেখে নেয়, কেউ জীবন শেষ বলে এক ভেঙে পড়ে, এমন ভেঙে পড়ে আর উঠে দাঁড়াতে পারে না। ভেঙে পড়া জিনিসটা ভুলে যান। আপনি জানবেন পৃথিবীতে আপনি একা এসেছেন, আপনাকে লড়াই করতে হবে এবং সব সমস্যার সম্মুখীন হতে হবে আপনাকে, আপনাকে বাঁচার জন্য লড়াই করতে হবে। বাঁচার জন্য লড়াই মানে এই নয় আপনি টাটা বিড়লা হবেন, আপনি আম্বানি হবেন, এটা না। স্বাভাবিক জীবন যাপন করতে মানুষকে যেটুকু করতে হয় এবং যে সামনে যুদ্ধটা আসে সেটাকে জয় করার জন্য আপনাকে যে পদক্ষেপ নিতে হবে সেটা আপনাকে স্বাভাবিকভাবেই নিতে হবে এবং মানসিক জোর আপনাকে সবসময় সতেজ রাখতে হবে। অন্যায় করব না, অন্যায় বলবো না, অন্যায় শুনবো না, সঠিক কর্ম করব, এগিয়ে যাব সামনে, এই লক্ষ্য রাখতে হবে আপনাকে। হার মানা নেই। হার মানলে আপনি যদি একবার হার মেনে নেন জীবনের কাছে, সময়ের কাছে, তাহলে শেষ। আপনি জানেন আপনাদের সাথে এই দশ মিনিট কথা বলছি, এই দশ মিনিটটা আমার জীবন থেকে মাইনাস হচ্ছে, কিন্তু এর মানে এই নয় যে আমার কাছে প্রচুর দশ মিনিট এরকম পড়ে আছে। আমার জীবনে যে কদিন বাঁচার তার থেকে আমি দশ মিনিট কমাচ্ছি আপনাদের এই গল্প শুনিয়ে। অতএব আমার সামনের দিনগুলোকে আমাকে সতেজ থাকতে হবে এবং সামনের দিনগুলোকে আমাকে শুভময় করার দায়িত্ব আমার। আমাকে কেউ করে দেবে এই আশা রাখলে আমি কিন্তু এগোতে পারবো না। দ্বিতীয়ত কথা, দেখবেন আমার নিজের চোখে দেখা যেহেতু কতগুলো গল্প শোনাবো বলেছি উদাহরণস্বরূপ, তাই বলছি। অনেক বাবা মা আছে একমাত্র সন্তান, লেখাপড়া করিয়ে মানুষ করেছে, সর্বস্ব দিয়ে ছেলের পিছনে খরচাপাতি করে নিঃস্ব হয়ে গেছে। ছেলে চাকরি পেয়েছে ভালো, ভালো ঘরের মেয়েকে বিয়ে করেছে, করে বাবা মাকেই সাথে সম্পর্ক ত্যাগ করে তারা অন্য কোথাও চলে গেছে। বাবার মাথায় কিছু দেনা রেখে গেছেন, ঘর বাড়ি বিক্রি করে দিয়েছেন। করে দিয়ে বাবা কোথায় যাবেন? মা বৃদ্ধা মা, বৃদ্ধ বাবা, নাই ইনকামের পথ, না ঘর বাড়ি, না মাথার ছাদ, কিছুই নেই। কিন্তু সে লোককেও আমি দেখেছি কোনো ট্রেনের মধ্যে হকারি করছেন, কোনো ফুটপাতে কিছু বিক্রি করছেন, নয়তো ঘুরে ঘুরে কিছু বিক্রি করছেন। বয়স সেভেন্টি আপ করে তার, হ্যাঁ বলবেন তিনি ওই জায়গায় হয়তো রাজা হতে পারছেন না বা সচ্ছল অবস্থা না আনতে, কিন্তু মরে তো যায়নি, আত্মহত্যা তো করেনি বা জীবন শেষ মেনে নেয়নি। ওই বয়সেও লড়াই করে নিজে রোজগার করে ওনার স্ত্রীকে খাওয়াচ্ছেন, উনি খাচ্ছেন, ছেলের আশায় বসে নেই এবং ওই রাস্তায় রাস্তায় চোখের জল ফেলে মানুষের কাছে হাতও পাচ্ছে না। একেই বলে জীবন, একেই বলে মানুষ, একেই বলে বেঁচে থাকা। তা বেঁচে থাকার জন্য আপনাকে তৈরি করতে হবে সেই মানসিকতা। হার বলে কিছু নেই জীবনে, হার বলে কিছু নেই। আর যদি একান্ত আপনি লড়তে গিয়েও হেরে যান, তাহলে আপনি জানবেন সামনের দিন আপনি জিতবেন। তো সামনের দিনের জন্য আপনি ঝাঁপিয়ে পড়ুন, আপনি জিতবেনই। কিন্তু আপনার নিজের উপর ভরসা রাখতে হবে, নিজের জেদ থাকতে হবে, নিজেকে অঙ্গীকার করতে হবে যে না আমি এটা পারবো, সেই সাহসটা মনের ভিতরে থাকতে হবে, তাহলেই আপনি জয় করতে পারবেন। যাই হোক, গল্পটা আর বেশি বাড়ালাম না, এইটুকুই বলার থাকে, অনেক কিছুই সংক্ষিপ্ত করে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সামনের দিনে আজ যাতে আপনাদের সামনে আরও কিছু নতুন কিছু নিয়ে আসতে পারি। এবং আপনারা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করলে আমি সামনের দিনে আরও ভিডিও দিতে উৎসাহিত হব। ধন্যবাদ।